ধনেপাতার মধ্যে কাঁচা ডিম দিন আর দেখুন কি হয়। ধনেপাতা আর ডিম দিয়ে এমন একটি রেসিপি তৈরি হবে যা গরু খাসির টেস্টকেও হার মানাবে। এইটা বানালে কেউ বুঝতেই পারবে না এটা যে ধনেপাতা দিয়ে তৈরি। যারা ধনেপাতা পছন্দ করেন না তারাও এই রেসিপিটি চেটেপুটে খাবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি পরিমাণ মতো ধনেপাতা নিয়ে নিয়েছি। ঝাল বুঝে এখানে আমি মরিচটা দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মরিচ দিতে পারেন। এখন আমি ধনেপাতার মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে চারটা ডিমও দিতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ডিম, লবণ, ধনেপাতা আর মরিচ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মেশাতে হবে। তারপর ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এটাকে ব্লেন্ড করে একবারে মিহি করে ফেলতে হবে, কোনো অবশিষ্ট অংশ রাখা যাবে না। এখানে একটি টিফিন বক্সে তেল ব্রাশ করে নিয়েছি, খুব সামান্য তেল দিলেই হবে। টিফিন বাটির চারপাশে তেল ছড়ানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি ডিম আর ধনেপাতার মিশ্রণটি। ধনেপাতা দিয়ে যে এমন চমৎকার একটি তরকারি হয় সেটা কেউই জানে না। অবাক হচ্ছেন? দেখতে থাকুন। এই রান্নাটি খেতে অসাধারণ লাগে। টিফিন বক্সে ঢাকনা লাগিয়ে তারপর একটি প্যানে পানি দিয়ে সেখানে টিফিন বক্সটি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মানে পুডিং যেভাবে বানান সেভাবেই এটাকে বানাতে হবে। এটাকে আমি পনেরো মিনিটের মতো এখানে রেখেছি। এখন ঢাকনাটা খুলে দেখবো এটা আসলে হলো কিনা। এটা চেক করার নিয়ম হলো, প্রথমে একটা কাঠি নিবেন, তারপর এর মধ্যে দিবেন। যদি দেখেন কাঠি ভেজা থাকে তাহলে এটা হয়নি, আর যদি শুকনো থাকে তাহলে এটা রেডি হয়েছে। এখন এটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের উপর নিয়ে এটাকে উল্টো করে দেব বের করার জন্য। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। এখন এটাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু চার কোনা শেপে কাটতে হবে। এটা কিন্তু খুব স্মুথলি কেটে নেওয়া যায়। এখন একটি প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়ার পর একটু ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো ব্লেন্ড করে দিয়েছি। আমার ব্লেন্ড করা টমেটোটা কাঁচা ছিল, তাই একটু হোয়াইট এসেছে কালারটা। এখন সবকিছু একসাথে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এই সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত কষাবেন তত রান্নাটা মজা হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কেটে রাখা ধনেপাতা আর ডিম। দেখতেই তো পাচ্ছেন কত মজার খাবার তৈরি হচ্ছে। এখন এটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাখা মাখা করে দিতে হবে। এ পর্যায়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা একটু শুকিয়ে এসেছিল। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবকিছু একসাথে। পানি দেওয়ার পর এটাকে ঢেকে রাখবো তিন মিনিট, যাতে মশলাগুলো এটার ভেতরে ভালোভাবে ঢুকে আর খেতে দারুণ মজা লাগে। এটা হতে হতে কমেন্টে জানিয়ে দিন তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। রান্নাটা এখন হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি। এই দেখুন আমার রান্নাটি এখন রেডি। তৈরি হয়ে গেল ডিম আর ধনেপাতা দিয়ে মজার একটি তরকারি। এই রেসিপিটা খেতে কিন্তু পুরাই কলিজা ভুনার মতো টেস্ট। এটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম আর ধনেপাতা দিয়ে তৈরি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পেজটির সাথে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।